আমাদের অনেক আর্জেন্ট কেকের অর্ডারই নেওয়া হয়। এই কেকটা ঠিক তেমনই ছিল, এত বেশি আর্জেন্ট। আর ওই দিন আমার অনেক বেশি কেকও ছিল, তারপরেও কেকটা তৈরি করতে হয়। আর কেকটার ডিজাইনটাও কিন্তু এতটাও সহজ ছিল না। আর ভাইয়া কোনো ডিজাইনও আমাকে দেয়নি, আমাকে হচ্ছে আমার মতো করে বলে দিছিলেন করার জন্য। সে আমাকে বলছিলেন যে আপনার অ্যানিভার্সারি হলে যেরকম করতেন আর কি নিজের মতো করে, ওইভাবে হচ্ছে আপনি একটা ডিজাইন করে দেন। তো তখন যেহেতু আমার উপর ছেড়ে দিছে, আমার কাছে মনে হলো যে না, এখানে আমার পারফেক্ট করতেই হবে, কারণ ভালো না হলে আমার নিজের কাছেও কিন্তু ভালো লাগবে না। ঠিক আমার জন্য যদি আমি কেক তৈরি করতাম তাহলে যেমনটা তৈরি করতাম, ঠিক আমি নিজের মতো করে হচ্ছে আমি কেকটা তৈরি করছি। আর একদমই টাইম একদমই কম ছিল, তারপরে ভাইয়া খুবই সাপোর্টিভ ছিল, কারণ অনেক সাপোর্ট করছে, এত বেশি তাড়াহুড়া করতে দেয়নি, বলছিল সে ওয়েট করছে, আমাকে রিল্যাক্সে হচ্ছে কাজ করতে দিছে, এইটাই আমার কাছে বেশি ভালো লাগছে। তারপর আমি এখানে হচ্ছে কেকটা যতটা সুন্দর করে করা যায়, সুন্দর ফিনিশিং বা ডিজাইন নিজের মতো করে করতেছিলাম, যাতে একদমই কোনো প্রবলেম না হয়, আর ডিজাইনটা যেন একদম পারফেক্ট থাকে। আমি এইটাই আমার মেইন উদ্দেশ্য ছিল যে তারা যেন স্যাটিসফাই হয়, এটাই মেইন ইচ্ছা ছিল আমার। তো এখানে কিন্তু কেকটার ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। হার্ট শেপের কিন্তু এত ভালো ফিনিশিং হয় না, আর এত অল্প টাইমে এর এত সুন্দর ফিনিশিং দিতে পারবো এটা আমিও কিন্তু আশা করিনি। তো আর কেকটাও খুব ভালোভাবে বেক হয়েছিল, কেকটা ভ্যানিলা ফ্লেভারের ছিল। তো এখানে হচ্ছে আমি একদম ছোট যে স্টার নজেল ওইটা দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছিলাম। আর এটা দিয়ে বর্ডার দিলে কিন্তু অনেক ভালো লাগে দেখতে। আমি এটা দিয়েই হচ্ছে পুরো কেকটার হচ্ছে বর্ডারটা দিয়ে দিছি। আর একদম সিম্পলও না, একদম গর্জিয়াসও না, একদম সুন্দর একটা কালার দিয়ে হচ্ছে কেকটা মেক করছি, যাতে টেস্টও যাতে ভালো আসে। আর ভাই আমাদের থেকে এই ফার্স্ট টাইমই কেকটা অর্ডার করেন, সেক্ষেত্রে আমি চেষ্টা করছি যেন সে স্যাটিসফাই থাকে। এটাই মানে কাস্টমার স্যাটিসফাই থাকবে, এটাই আমাদের মেইন উদ্দেশ্য থাকে। এটা অনেকেই বুঝে না, খারাপ সিনক্রেট করে, বাট আমি কিভাবে বুঝাবো তাদের? যাই হোক, আমি চেষ্টা করি তাদের বোঝানোর জন্য। এখানে আমি একটা নজেল দিয়ে রোজ তৈরি করে দিচ্ছিলাম। একটু বড় সাইজের রোজ আমি এখানে তৈরি করছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। আর যে ক্যান্ডেলটা ইউজ করছি ওইটা কিন্তু সেই সঙ্গে সঙ্গে হচ্ছে ক্যান্ডেলটাও আমি মেক করছি, তারপরেও কিন্তু ক্যান্ডেলটা অনেক বেশি হার্ড হয়েছিল। তো অনেকেরই একটা একটা প্রশ্ন থাকে যে ক্যান্ডেল এত হার্ড বা হচ্ছে টপারগুলো এত হার্ড হয় কিভাবে? আপনার অবশ্যই অল্প পরিমাণের হচ্ছে সিএমসি পাউডার ইউজ করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেক ভালো হচ্ছে হার্ড হয়ে যাবে। একদম বেশি হার্ড হলে কিন্তু কাজ করা যায় না।
আর সিএমসি পাউডার দিলে কিন্তু অবশ্যই খুবই ফাস্টলি কাজ করতে হবে, লেট করলে কিন্তু হবে না। তো ভাইয়া আমাকে কিন্তু এখানে কিছুই করতে বলে নাই, আমি আমার একদম নিজের মতো করে কাজটা করছি। তো এখানে আমি দেখতেছিলাম কোনভাবে দিলে হচ্ছে সুন্দর লাগবে, ভালো হবে, এটাই আমি দেখতেছিলাম। ফার্স্টে এইভাবে দিয়ে রাখি, পরবর্তীতে হচ্ছে আবার চেঞ্জ করি যে আমার কাছে পরবর্তীতে এইভাবে ভালো লাগতেছিল না। আর টপারটা কি পরিমাণের হার্ড হয়েছে ক্যান্ডেলটা আপনারা শুধু একটাবার দেখলেই বুঝতে পারবেন যে কতটা পরিমাণের হার্ড হয়েছে। আর ভাইয়া যে নিয়ে গেছে তাতেও কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি, গলেনি, আর কেন কোনোভাবে কোনো কালারও চেঞ্জ হয় নাই। আলহামদুলিল্লাহ কাস্টমার খুবই খুশি ছিল, স্যাটিসফাই। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য থাকে যে কাস্টমার খুশি থাকবে। তো আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ধরনের কেক অর্ডার করতে চাইলে অবশ্যই 1 থেকে 2 দিন আগে অর্ডারটা কনফার্ম করে দিবেন।